টপ অ্যান্ড টি20 লিগে এবারে মেলবোর্ন স্টার্সের বিপক্ষে আজ মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ এ টিম। নুরুল হাসান সোহানের নেতৃত্বাধীন এই দলটি এবারে টপ অ্যান্ড টি10 লিগে অবশ্য দুর্দান্ত পারফরমেন্স করে চলেছে। তবে পয়েন্ট টেবিলের একেবারে নিচের দিকে রয়েছেন অবশ্য বাংলাদেশ এ টিম। মেলবোর্ন স্টার্সের বিপক্ষে আজকের এই ম্যাচটা যদি বাংলাদেশ ক্রিকেট টিম তারা জিততে পারে, তাহলে টপ অ্যান্ড টি20 লিগের অবশ্য পয়েন্ট টেবিলের একেবারে উপরের দিকে উঠে আসবে বাংলাদেশ এ টিম। টপ অ্যান্ড টি20 লিগে বাংলাদেশের অবস্থান একেবারে অষ্টম স্থানে। 4 ম্যাচ খেলে অবশ্য 2 ম্যাচ জয় এবং 2 ম্যাচ হারে অবশ্য 4 পয়েন্ট নিয়ে বাংলাদেশ ক্রিকেট টিম রয়েছে একেবারে 8 নম্বর স্থানে। টপ অ্যান্ড টি20 লিগে অবশ্য একেবারে পয়েন্ট টেবিলের শীর্ষ স্থানে রয়েছে শিকাগো এবং দ্বিতীয় স্থানে রয়েছে পাকিস্তান শাহিনস। নেপালের নিচে অবশ্য রয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। বাংলাদেশ এ টিমের অবস্থান এখন 8 নম্বরে। যদি বাংলাদেশ ক্রিকেট টিম আজকে মেলবোর্ন স্টার্সকে হারাতে পারে, তাহলে পয়েন্ট টেবিলের একেবারে ওপরের দিকে উঠে আসবে বাংলাদেশ ক্রিকেট টিম। মেলবোর্ন স্টারকে আজকে হারাতে পারলে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম তারা পয়েন্ট টেবিলের তৃতীয় থেকে চতুর্থ স্থানের দিকে উঠে আসবে। মেলবোর্ন স্টার্সের বিপক্ষে অবশ্য শক্তিশালী স্কোয়াড নিয়ে আজকে মাঠে নামতে দেখা যাবে বাংলাদেশ এ টিমকে। তো বন্ধুরা, বাংলাদেশ এ টিম কি পারবে মেলবোর্ন স্টার্সকে হারাতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।